আসসালামু আলাইকুম, welcome to new blogs. তো আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছেন যে আজকের এই ভিডিওটি কি ধরনের হবে বা কি কোন টপিকস নিয়ে হবে। তো আমরা আজকে যাইতেছি ধান খেতে বীজ দেওয়ার জন্য, অনেকটা সমস্যা হয়ে গেছে ধান খেতে। তো আমাদের এলাকার গ্রাম এলাকার সৌন্দর্য হচ্ছে এই ধান ক্ষেত, প্রকৃতির অপার সৌন্দর্য, দেখেন কত সুন্দর ভিউ। তো আমরা এই ধান ক্ষেতের লাইন দিয়ে হেঁটে যাচ্ছি, ওই যে এই লাইনটুকুর ওই পাশে আমাদের ক্ষেত, যে এই ক্ষেতটাই আমাদের। তো মূলত এই সমস্যাটির কারণে হিজা সাদা হওয়ার কারণে সরা ধানের সরা, তো এর জন্য আমাদের বীজ দিতে হবে।
তো আমাদের এখানে দেখছি প্রায় প্রত্যেকটা ধান খেতেই দেখা যাচ্ছে যে এই যে ধানের ছড়া বলা হয় বা আমাদের এখানে হিজা বলা হয়, যাই বলা হয়, তাদের এখানে এই যে সাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে সাদা হয়ে গেলে কি দেওয়া উচিত বা কি না দেওয়া উচিত, আমি কয়েক বছর দিয়ে নিয়ে এটা আমার আমরা রিসার্চ করতেছি। করার করার পরে আমরা এক ধরনের একটা বিষ পাইছি, তো এটি দিয়ে আমাদের অনেকটা উপকারে আসছে। তো আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো কিভাবে দিছি এবং কেন কেন দিছি। তো এই যে দেখেন হিজা সাদা হয়ে যাচ্ছে, তো এই সমস্যাটা আপনাদের সমাধান হবে আশা করি ইনশাআল্লাহ। তো আমি আশা করি ভিডিও শেষে বলে দিব যে আমি কি ধরনের বীজ দিছি বা কি ধরনের কীট পতঙ্গ দিছি আপনাদের এই ক্ষেতের মধ্যে।
তো আমরা আস্তে আস্তে ভরতেছি ফার্মগুলা, তো ফার্মগুলা ভরে তারপরে আমরা বীজ দিব, এর এর ভিতরে বীজ দিব। বীজ দেওয়ার পরে পুরো ক্ষেতে আমরা বীজ দিব। তো কি ধরনের বীজ দিব বা দিচ্ছি তা আমরা পুরো প্রসেসটি দেখাবো বা কিভাবে দিতেছি তা আপনারা দেখতেই পাইতেছেন স্ক্রিনে। তো আস্তে আস্তে বীজগুলো পানিগুলো ভরে হয়েছে, তো তারপরে বীজগুলো হইতেছে বালতির মধ্যে। তো বালতির মধ্যে বীজগুলা গুলার পরে একসাথে এক টপ করে দিতে হবে এই যে ফার্মের মধ্যে। আমরা যাকে যা দিয়ে বীজ দিই তাকে আমরা ফার্ম বলি। তো ফার্মের মধ্যে বীজ দিতে হবে। তো আমার ভাই ফার্মের মধ্যে ওই যে বালতির মধ্যে বীজগুলা গুলতেছে। তো ওই যে আমি আপনাদেরকে নামটি বলে দিতেছি। তো আমরা যে বোতলটি দেখতে পেয়েছেন এই বোতলটির নাম হচ্ছে ইমিস্টার টপ, আর যেই কাগজটি বা পাতাটি দেখেছেন এটির নাম হচ্ছে শক্তি। তো আশা করি ইনশাল্লাহ এই দুটি বীজ যদি আপনারা ধান খেতে এই সমস্যাটির জন্য দেন তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটি আর থাকবে না। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।